নবীন রাজনীতিবিদ ও তরুণদের আইকন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান। বিভিন্ন সময়ে টকশোতে এসে স্টাইলিশ আকারে বক্তব্য দেওয়ার জন্য রাজনীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত তিনি। পার্থকে দেখে রাজনীতি করার স্বপ্ন দেখেন দেশের অনেক তরুণ তরুণী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব কাছের আত্মীয় হওয়ার পরেও কোটা আন্দোলনকে কেন্দ্র করে সম্প্রতি তাকে গ্রেপ্তার করে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, জানিয়ে সারা দেশে চলছে তুমুল আলোচনা। গেল বুধবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর বারিধারার বাসা থেকে পার্থকে আটক করে ডিবি পুলিশ। এরপর ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ জানান, ব্যারিস্টার পার্থের বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনে উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে। পরে জানা যায় সেতু ভবনে হামলার ঘটনার সাথেও জড়িত পার্থ। এরপর তাকে আদালতে তোলা হলে তদন্তের স্বার্থে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। আন্দালিব রহমান পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুর ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তার মা শেখ রেবা রহমান শেখ মুজিবুর রহমানের ভাইজি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। এমনকি পার্থর শ্বশুর শেখ হেলাল ও শ্যালক শেখ তন্ময় বর্তমান সরকারের সংসদ সদস্য। এরপরও কিভাবে পার্থকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হলো তা নিয়ে প্রশ্ন জনমনে। অনেকে বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক আত্মীয় হয়েও ভিন্ন মতাদর্শের রাজনীতিতে অবস্থান করায় কাল হয়ে দাঁড়িয়েছে পার্থর জন্য, কারণ তার জন্য সমর্থকদের মাঝে অস্বস্তিতে পড়তে হয় শেখ পরিবারকে। আবার কেউ কেউ বলছেন এটি শুধু লোক দেখানো। অবশ্য কিছুদিন আগে দেশের একটি জাতীয় গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগের রাজনীতি না করে আওয়ামী লীগ বিরোধী অবস্থানে থাকার ব্যাখ্যা দিয়েছিলেন পার্থ। বলেছিলেন তিনি আওয়ামী লীগ বিরোধী নন, তবে সরকারের বিরুদ্ধে তিনি তার রাজনীতি করেন, তবে আওয়ামী লীগ ও বিএনপিকে শ্রদ্ধা করেন। পার্থ বিশ্বাস করেন একদিকে বঙ্গবন্ধুর কন্যা, অন্যদিকে জিয়াউর রহমানের স্ত্রী ও তার ছেলের দেশের জন্য ব্যাপক অবদান রয়েছে, কিন্তু তিনি সংসদে থাকেন বা না থাকেন সারা জীবন জনগণের কথা বলবেন। পার্থ মনে করেন সম্মানের জায়গায় সম্মান। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।